আজকে আমি একটা মহৎ উদ্দেশ্যে বেরিয়েছিলাম। না কোনো তীর্থযাত্রা নয়, না কোনো পাহাড় জয়ও নয়, আমি বেরিয়েছিলাম চা খাওয়ার জন্য। হ্যাঁ, শুনতে যতটা সোজা লাগছে ভেতরে কিন্তু ততটাই ড্রামা আর অ্যাডভেঞ্চার স্টোরি। হাই, আমি পিটু, আমার বাড়ি হাওড়ায় আর আমি থাকি চেন্নাইয়ে। ভোর চারটেই ঘুম ভাঙলো। আসলে বৃষ্টি হচ্ছিল বলে আগেই ঘুম ভেঙেছিল, তাই বেরিয়ে পড়লাম। কারণ ফেসবুকে দেখেছিলাম এই ভিজে যাওয়াটাই নাকি অ্যাডভেঞ্চারের প্রথম ধাপ। নিচে নেমে র্যাপিডো বুক করলাম। আমার বন্ধু তখন অটোতে বসে এমনভাবে ঘুমাচ্ছিল, মনে হচ্ছিল ওর জন্মই হয়েছে ঘুমানোর জন্য। অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে অটো এগিয়ে যেতে লাগলো। আশেপাশে জল জমে আছে। চা খাওয়ার আগে হয়তো ডুবেই মরতে হবে। এখন যদি হাওড়া বা শিয়ালদায় থাকতাম তাহলে এতক্ষণে রেনকোট পরে চা বিক্রেতা হাজির হয়ে যেত, কিন্তু এখানে শুধু জল আর আমাদের হতাশ মুখ। অটো থামলো লাইট হাউসের সামনে। চারিদিকে অন্ধকার, বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছিল ভৌতিক সিনেমার সেটে এসে গেছি। বাস স্টপে দাঁড়িয়ে রইলাম বৃষ্টি থামার অপেক্ষায়। বৃষ্টি কমতেই হাঁটতে বেরোলাম। একটু এগোতেই দেখলাম রাস্তার পাশে আলো, ঠাকুর আর বিল্ডিংয়ের গায়ে পেন্টিং। এতক্ষণে বুঝলাম আমি চা খুঁজতে খুঁজতে কলকাতার বইমেলার গ্যালারিতে ঢুকে পড়েছি। ধীরে ধীরে আকাশ নীলাভ হতে লাগলো। আমরা এগোলাম সমুদ্রের দিকে। সামনে নৌকোর লাইন দেখে বুঝলাম পুরো নৌসেনা আমাকে রিসিভ করার জন্য বসে আছে। হঠাৎ দেখলাম একটা লোক জাল থেকে মাছ ছাড়াচ্ছে। তখন বুঝে গেলাম আমি মারিনা বিচের ফিশ মার্কেটে ঢুকে পড়েছি।
আমরা এখন আছি মারিনা বিচের ফিশ মার্কেটের সামনে, আর আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ এখানে অগন্তি বোর্ড রাখা, মানে এত বোর্ড আছে যেগুলো গোনা যাবে না। এখানে সামনেই ফিশ মার্কেট, আর এখানে এত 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 বোর্ড।
মনে হচ্ছিল চা খাওয়ার উদ্দেশ্যে এসে ইলিশ মাছ কিনেই ঘরে ফিরতে হবে, কিন্তু ইলিশ মাছের দাম অনেক হওয়ার কারণে আমি ওখান থেকে ছুটে পালিয়ে গেলাম।
তো তারপর আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর এদিক ওদিকে একটু টাইম পাস করার পর যখন আলোটা ধীরে ধীরে ফুটলো আর বৃষ্টিটা কমলো, তখন আমরা ভাবলাম এবার হয়তো আমরা দেখতে পাবো সানরাইজ। সেই খুশিতে আমরা চলে এলাম সমুদ্রের ধারে, আর এসে দেখলাম কিছু লোক বসে হাঁটছে, যেখানে আমাদের মুখটা মুডটা খুবই খারাপ হয়ে গেল।
কিছুক্ষণ হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল হাজার হাজার পায়রার দল।
ওদের দিকে এগিয়ে যেতেই ওরা আমাকে গোল করে ঘিরে নিল। আমি বুঝে গেলাম ওরাও আমার মতো চায়ের খোঁজে বেরিয়েছে। আমিও ওদের সাথে এগিয়ে যেতে লাগলাম। তারপর এলো সেই লেজেন্ডারি কাঠের রাস্তা, যেখানে তুমি সমুদ্রও দেখবে আবার তোমার পায়ে বালিও লাগবে না। যারা রিল বানাতে চায় কিন্তু স্যান্ডেল নোংরা করতে চায় না, তাদের জন্যই এই রাস্তাটা বানানো। আমিও ওই রাস্তা ধরে এগিয়ে গেলাম, কারণ এইসব রাস্তার আশেপাশেই চাওয়ালারা ঘোরাঘুরি করে। এগিয়ে গিয়ে দেখলাম সমুদ্রের ধারে লোকজন যোগা করছে। আমিও করতাম, কিন্তু চা না খাওয়া পর্যন্ত যোগা মানসিকভাবে বেআইনি। এরমভাবেই আরও কিছুক্ষণ চলার পর অবশেষে পেলাম একটা দোকান, যেখানে ধোসা, ইডলি, সাম্বার, বড়া সব কিছুই পাওয়া যাচ্ছিল, কিন্তু চায়ের কোনো গন্ধ নেই। দোকানদারকে জিজ্ঞাসা করে জানলাম এটা আসলে চা বিরোধী পার্টির গোপন ক্যাম্প, এখানে গোপনে চা ছাড়ানো হয়। তাই আমি আর চায়ের কথা না বাড়িয়ে চুপচাপ ধোসা আর বড়া খেলাম। ধোসাটা খেয়ে বুঝলাম দোকানদার ঘোষণা করেছে মশলা আর বাটার এগুলো সব এক একটা মিথ।
আর ধোসাটা আমার অ্যাভারেজ লেগেছে। অ্যাভারেজ বলতে ধোসাটা একদম প্লেন ধোসা ছিল, যেটাকে আমরা বাংলায় বলি গোলা রুটি, ঠিক আছে? কারণ ওটাতে কোনো মশলাও ছিল না বা কোনো কিছু স্পেশাল মশলা, বাটার দিলে বাটার মশলা ধোসা বা কোনো কিছু ছিল না, একদম প্লেন, জাস্ট চালটাকে তাওয়ার উপর দিয়ে সেঁকে দিয়ে দিচ্ছে, আর কিছু ছিল না ওটার মধ্যে। খেতে একটু ভালো লাগছিল চাটনিগুলোর জন্য।
এরপর আমরা এগিয়ে যেতে থাকলাম চায়ের খোঁজে। বারবার দীঘার কথা মনে পড়ে যাচ্ছিল। দীঘাতে থাকলে এতক্ষণে কুড়ি জন চাওয়ালা এসে জিজ্ঞাসা করতো চা খাবেন, আর এখানে কিনা এক কাপ চা পাওয়া যায় না। হাঁটতে হাঁটতে চোখে পড়লো একটা ডেকোরেটেড জায়গা। প্রথমে ভেবেছিলাম দুর্গাপুজোর প্যান্ডেল, পরে বুঝলাম এটা মিনি গোয়া।
কত সুন্দর এই জায়গাটা, আমি শুধু ভাবছি, মানে সকাল সকাল এসে আমি যে সানরাইজটা মিস করেছি, কিন্তু তার জায়গায় যে এত কিছু দেখতে পাচ্ছি সেটা দেখেই খুবই ভালো লাগছে।
চারপাশটা দেখতে সত্যিই দারুণ লাগছিল, কিন্তু মনে মনে একটাই কথা ঘুরছিল, যতই তুমি সুন্দর সাজসজ্জা করো না কেন, দীঘার মতো প্রতি পাঁচ কদমে চায়ের দোকান বসানো তোমার পক্ষে অসম্ভব। এটা ভেবেই গর্ব করতে করতে আমরা এগিয়ে যাচ্ছিলাম।
তাই বলিস ভাই, এখনো কিন্তু চা পেলাম না আমরা।
আর অবশেষে পেলাম একটা চায়ের দোকান। চা বানানোর স্টাইলটা এমন ভিন্ন ছিল যে বোঝা গেল এখানকার চা সাধারণ চা নয়, এটা একটা এক্সপেরিমেন্টাল আর্ট।
প্রথম চুমুক দিতেই মনে হলো হ্যাঁ, এটাই সেই ঐতিহাসিক মুহূর্ত। এবার মনে হলো চা খাওয়া শেষ, এখন বাড়ি ফেরার পালা। বাসে করে ফিরবো, কারণ মারিনা বিচে দাঁড়িয়ে র্যাপিডো করার থেকে রিলস দেখে ট্রেডিং করা ভালো। বাসে উঠেই মনে হলো আসলে জীবনে সব উদ্দেশ্য এত সোজা নয়। কখনো কখনো এক কাপ চা খেতেও হাজার পায়রা, ভেজা বালি আর ফিশ মার্কেট পার হতে হয়। এবং সেই কারণেই আজকের এই অ্যাডভেঞ্চারের নাম দিলাম চা the unfinished business. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। না হলে মারিনা বিচে এসো, চা বিক্রির অনেক স্কোপ আছে।
টাটা।